আসসালামু আলাইকুম। আশা রাখি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিন যে কথাটা বলি, প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ সকাল থেকেই ভ্লগটা শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো নাস্তার আয়োজন করছি, আলু পরোটা বানাবো। আলুর পুরটা আগেরই ছিল, এই জন্য কষ্ট হবে না। আগে থেকে রেডি করা থাকলে সকাল সকাল যে কোনো কিছু তৈরি করতেই সময় লাগে না। এদিকে চাও বসিয়ে দিয়েছি, কারাক চায়ের সাথে পরোটা নাস্তা জমে যাবে, তাই না বলেন? অনেকটা রিচ হয়ে যাবে, তবুও মাঝে সাঝে এরকম খাওয়াই যায়, কি বলেন? অনেক দিন হয়ে গেছে সকালের নাস্তা শেয়ার করিনি, বিশেষ করে চায়ের পর্ব। রোজার জন্য ভুলেই গেছি। রোজায় তো চা খেতাম রাতে নটার পরে, মাঝে মাঝে তারাবি পরে ছোলা কিংবা পেঁয়াজু দিয়ে চা খেতাম। এখন আস্তে আস্তে করে আগের রুটিনে চলে এসেছি। এক ঈদ চলে গেলে কি হবে, আরেকটি চলে আসছে ইনশাল্লাহ। মনে হয় জুন মাসেই হবে, হয়তো জুনের প্রথম সপ্তাহেই কোরবানি ঈদ হবে। সেই যাই হোক, এদিকে পরোটা চা বানানো শেষ, ট্রেতে পরিবেশন করে নিচ্ছি। ওই দিন এই টি সেট বের করেছিলাম, আজ পর্যন্ত ইউজ করছি। বেশি দিন হয়নি, তিন চার দিন হবে হয়তো। খুব সুন্দর বড়লোকি বড়লোকি ভাব, কালারটাও সুন্দর, তাই না বলেন? তো চাটা খেয়ে কিছু আটা ময়দার জারগুলি পরিষ্কার করে জায়গায় রেখে দিচ্ছি। ভাবছি এগুলো চেঞ্জ করে নেব, কারণ যখনই দরকার হয় মুখাটা খুলি তখনই খুলে হাতে থেকে পড়ে যায়, একদম ইউজফুল না। দেখতে হেভি ডিউটি কিন্তু কাজে একেবারে ইউজলেস।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।